দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে ৭ জুলাই ২০২৪ রবিবার। আর এই যে সামনে দেখছেন খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরু, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা দেখছি এ পাশে উনি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু ভাই?
আজকে 9টা গরু ভাই, 9টা গরু,
৯টা গরু। তাহলে ৯টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখব। ওটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে প্রথম এটা ভাই,
হ্যাঁ, এটাকে সরাই দেন। প্রথম নাম্বার।
এই যে দেখেন চামড়া ঢিলা ঢালা ভাই, ঢিলা ঢালা চামড়া, বডি হচ্ছে ওরা ডবল বডি, ডবল বডি ভাই।
চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ, বডি চওড়া। আচ্ছা, বয়সটা কেমন হবে বলেন তো?
বয়স এটা হবে 17-18 মাস ভাই, 17-18 মাস বয়স হবে।
১৭-১৮ মাস। এটাকে সরাই দেন। এটা প্রথম নাম্বার, ১৭ থেকে ১৮ মাসের মতো বয়স হবে।
প্রথম নম্বর এটা ভাই বয়স।
সবই ঠিকঠাক আছে,
ঠিক কোনো খুন নেই ভাই, বিচিও দুইটা, দুইটা প্রত্যেকটা করে বেটাকে দুইটা ভাই।
কোনো খুঁত নেই। ব্যাটারিও দুইটা আছে না? আচ্ছা, এটা দেখলাম আমরা ১ নাম্বার।
এক নম্বর
এটা একটা দেশাল জাতের।
দেশাল গরু,
আচ্ছা, ১। এটা ২।
এটা 2 নম্বর ভাই।
কেমন হবে বয়স?
বয়স এটাও হবে ভাই 17-18 মাস ভাই।
এটাও ১৭-১৮ মাসের মতো বয়স হতে পারে।
এই যে চামড়া দেখেন, রাবার চামড়া, রাবার। এই যে দেখেন চামড়া দেখেন, সব ঢিলা, আও ঢিলা খুব।
চামড়াও ঢিলা আছে না? ২ নাম্বার এটা। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
এটা 2 নম্বর, নিখুঁত, কোনো খুন নেই গরু
কোনো ধরনের কোনো খুঁত নেই।
না,
আচ্ছা, সবই সুস্থ সবল আছে,
সব সুস্থ সবল ভাই, নিখুঁত গরু, কোনো খুন নেই।
নিখুঁত গরু। সরাই দেন দেখি। এটা ২ নাম্বার।
2 নম্বর এটা, এই যে বিছিয়ে দুটো,
আচ্ছা, দ্বিতীয় দুইটা।
প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা ভাই, দুইটা,
প্রত্যেকটা গরু ব্যাটারি দুইটা করে আছে, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
আর এটা দেখলাম ৩ নাম্বার।
এটা হলো 3 নম্বর,
এটার বয়স ভাই?
এটাও হবে ভাই 17-18 মাস। দাড়ি লম্বা, এই যে চামড়া ঢিলা,
হ্যাঁ হ্যাঁ,
দাড়ি লম্বা খুব ভাই, হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা, বডিও ডবল বডি গরু।
হাত পা লম্বা, বডিও বেশ বড় সড়ো আছে, বিটি দুইটা।
এই যে বিচিও দুইটা, দুইটা, 72 গরু ভাই।
আচ্ছা, মোটামুটি সিরিয়ালের ৩ নাম্বার।
3 নম্বর দেশাল গরু ভাই, সব দেশাল গরু ভাই, দেশাল গরু।
এটা কি দেশাল বলবো না? দেশাল গরু। ৩ নাম্বার হচ্ছে এটা। আচ্ছা চলেন ৪ নাম্বারটা দেখে নিই।
4 নম্বর এটা ভাই, এই যে চামড়া দেখেন, রাবার
এটা ৪। হ্যাঁ, রাবার সিং হয়ে গেছে গরুটার। বয়সটা কেমন হতে পারে বলেন তো?
বয়স এটা 16-17 মাস হবে ভাই, 17 মাস বয়স হবে।
১৬ থেকে ১৭ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটা ৪ নাম্বার। এটা একটা দেশাল জাতের,
দেশাল গরু,
সবকিছু ঠিকঠাক আছে,
ঠিক, কোনো খুন নেই ভাই, নিখুঁত,
কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
নিখুঁত।
আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা দেখি ৫ নাম্বারটা।
5 নম্বর এটা ভাই, এটা বয়স হবে 15 মাস ভাই,
এটা ৫, এটা ১৫ মাসের মতো বয়স হতে পারে।
15 মাস। এই যে দেখেন চামড়া দেখেন, রাবারের মতন বার আছে, দাড়িও লম্বা, হাত পা লম্বা, দাড়িও লম্বা, দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই গরু
হুম হুম, হাত পা লম্বা, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই।
নাই।
সিরিয়ালের ৫ নাম্বার।
৫ নম্বর এটা
আর এটা একটা দেশাল।
দেশাল।
তার পাশে দেখছিলাম আমরা এটা
এটা ৬ নম্বর ভাই।
৬ নাম্বার। এটাও কিন্তু শিং হয়ে গেছে, চামড়াও আছে ঢিলা ঢালা।
এই যে চামড়া দেখেন, বাড়াতে চামড়া, এই যে চামড়া কেমন বাড়তেছে, একদম আবার
হুম হুম রাবাট সরাই দেন। এটা সিরিয়ালের ৬।
৬ নম্বর দেশাল, মানে শিং টিং সব কিছু হয়ে যাবে,
আর এটা একটা দেশাল, সুস্থ সবল আছে, সিং টিং সব কিছু ঠিকঠাক আছে, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই গরু না।
৬ নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, তাহলে টোটাল গরু ৯টা না?
নয়টা ভাই।
এটা ৬, তারপর সেটা ৭।
এটা ৭ নম্বর ভাই, এটা ৭ নম্বর।
আচ্ছা, ৭ নাম্বার এটা।
হ্যাঁ, এটা 16-17 মাস বয়স হবে ভাই।
এটার বয়সটা কেমন হতে পারে বলেন তো?
এটা দেখেন চামড়া দেখেন,
হ্যাঁ, ১৬ থেকে ১৭ মাস। শাক থাক, সরাই দেন, এই পাশেই চলে আসুন। সিরিয়ালের এটা হচ্ছে ৭ নাম্বার।
৭ নম্বর। এই যে চামড়া দেখেন, বাবা ঢিলা, খুব ঢিলা চামড়া।
চামড়া ঢিলা ঢালা আছে না? ৭ নাম্বার দেখছি আমরা। এটা একটা দেশাল জাতের। আচ্ছা, এটা হচ্ছে ৮।
এটা হলো ৮ নম্বর
এটা একটা দেশাল।
দেশাল গরু। হ্যাঁ, এই যে চামড়া দেখেন, কতটা গরু চামড়া ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে। সিরিয়ালের ৮ নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই দেখেন ৮ নম্বর। এটা নিখুঁত, কোনো খুন নেই গরু।
সিরিয়ালের ৮ নাম্বার। আচ্ছা, সরাই দেন, এটাকে সরাই দেন। ৯ নাম্বারটা দেখে নেই। এটা ৯।
এই ৯ নম্বর এটা ভাই, ৯ নম্বর এটা। হ্যাঁ,
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ১৭ থেকে ১৮ মাস।
১৭ থেকে ১৮ মাস।
এই দেখেন চামড়া দেখেন, ঢিলা ঢিলা, ব্যাটারি দুইটা, দেশি, সব গরু দেশি।
চামড়া ঢিলা, সিরিয়ালের ৯, দেশি। আচ্ছা, তাহলে ওটা দেখলাম ৯, তারপর সেটা দেখলাম ৮ নাম্বার, আর এটা দেখলাম ৭ নাম্বার,
৯ নম্বর। এটা হলো ৮ নম্বর। এটা হলো ৭,
এটা দেখলাম ৬ নাম্বার, এটা হচ্ছে ৫ নাম্বার, এটা হচ্ছে ৪ নাম্বার,
এটা ৬, এটা ৫, এটা হলো ৪,
এটা হচ্ছে ৩ নাম্বার,
এটা ৩,
এটা ২ নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
এটা হলো ২, এটা হলো প্রথম নম্বর।
আচ্ছা এনামুল ভাই, তাহলে টোটাল গরু আজকে ৯টা, ৯টা গরুর একটা প্যাকেজ, সবগুলো হচ্ছে খামারের জন্য উপযোগী দেশাল গরু।
ভাই আজকে ৯টা গরু ভাই, একটা প্যাকেজ উপযোগী গরু খামারে।
আচ্ছা, এখন বলে দেন এই গরুগুলোর রেটটা কেমন আছে?
আজকে রেট ভাই ৬১,৫০০ ভাই, ৫০০।
৬১,৫০০। মানে এখান থেকে কিছুটা ছাড়টা তো আছে নাকি?
হালকা পাতলা ছাড় আছে ভাই,
হালকা পাতলা চা মিষ্টি খাওয়ার জন্য হয়তো বা সুযোগ টুযোগ দিবেন।
দেওয়া যাবে আর কি,
এখান থেকে যদি কেউ কেটে কুটে চায় দেওয়া যাবে, দামে হেরফের হবে, সব আলাপ আলোচনা হবে ফোন নাম্বারে।
দেওয়া যাবে ভাই, কিন্তু দামে হেরফের হবে ভাই, হেরফের হবে। ফোনে ফোনে
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0।
017 22 659 280, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
তাহলে টোটাল গরু আজকে ৯টা, আর এই ৯ গরুর অ্যাভারেজ রেট বললেন ৬১,৫০০।
৯টা, ৯টা, ৬১,৫০০ ৫০০।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, যে যেখান থেকে এ ধরনের গরু নেন দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।